নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ রাশি, যেটা কিনা শুক্র প্রভাবিত একটি রাশি, যথেষ্ট সৌন্দর্য প্রিয় একটি রাশি এবং জন্মছকে বুধ যদি ভালো অবস্থায় অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মিশুকে স্বভাবের হয়ে থাকে এরা এবং সেই সঙ্গে পার্থিব বিষয়ের প্রতি একটা আকাঙ্ক্ষা সেটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। দেখুন, বর্তমান বছর অর্থাৎ কিনা দু হাজার চব্বিশ সাল, যে সালটা কিন্তু মূলত খুব একটা ভালো অবস্থায় যে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের গিয়েছে সেটা কিন্তু একদমই নয়। বছরের অধিকাংশ সময়ই শনিদেবকে কিন্তু আমরা বক্রী অবস্থায় দেখেছি আপনাদের দশম স্থানের ওপরে অবস্থান করতে এবং সেই সঙ্গে শতভিষা নক্ষত্রে অবস্থান করতে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছেন রাহুদেব। যদি জন্মছকে রাহু ভালো অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কর্মের ক্ষেত্রে একটা ব্লকেজ বা কর্মের ক্ষেত্রে একটা বারংবার বাধা, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা এবং সেই সঙ্গে চাওয়া পাওয়ার মধ্যে একটা এফোর্ট সেইটা কিন্তু দিতে হয়েছে। সেই সঙ্গে পরিশ্রমের তুলনায় কিন্তু রিটার্ন মূলত কম আসা সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে কর্মস্থলে যারা মূলত টেম্পোরারি বা কন্ট্রাকচুয়াল যে কোনো জবের মধ্যে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্থায়িত্ব নিয়ে একটা মূলত অস্থির অবস্থা সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে মূলত পিতার শরীর নিয়ে অল্প বিস্তর একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে আর্থিকভাবেও কিন্তু যথেষ্ট চাপের মধ্যে ছিলেন মূলত বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। কর্মের কারণে যারা বিদেশে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো বছর এটা যায়নি। যেহেতু যেহেতু আপনাদের একাদশ স্থানে রাহুদেবের অবস্থান এবং একাদশপতির দ্বাদশ স্থানে অবস্থান, সেইটা কিন্তু চিহ্নিত করছে যে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু খুব একটা যে ভালো গিয়েছে সেটা নয়। সেই সঙ্গে সেই সঙ্গে কিন্তু আয়ের সঙ্গে ব্যয়ের একটা অসঙ্গতি সেইটা কিন্তু লক্ষ্য করেছি আমরা এবং মূলত প্রেমের ক্ষেত্রে বারংবার একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি বা ডিস্টেন্স সৃষ্টি সেইটা যেমন লক্ষ্য করা গিয়েছে, একই সঙ্গে পঞ্চম স্থানে কেতুদেবের অবস্থান, সন্তানের শরীর নিয়ে হঠাৎ হঠাৎই অসুস্থ হওয়া এবং সেই কারণে দুশ্চিন্তার সৃষ্টি সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। জব স্যাটিসফ্যাকশনের অভাব এবং সেই সঙ্গে মাঝে মাঝেই মানসিক দিক থেকে বেশ কিছু ডিপ্রেশন সৃষ্টি সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করেছি আমরা। এখন বিষয় হচ্ছে যে পনেরোই নভেম্বর তারিখ, যে দিন কিন্তু শনিদেব মার্গী হচ্ছেন, ষোলো এবং সতেরো তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থা প্রাপ্ত করেছেন। আঠেরো তারিখে শনিদেবের মার্গী ভবন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। শনিদেব মূলত আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই নভেম্বর থেকে মার্গী গতি প্রাপ্ত করলেন এবং প্রথমেই তিনি শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন অলরেডি, যার ফলে মূলত কর্ম সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কাটতে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে দশ বারো চার এবং সেই সঙ্গে সপ্তম স্থান কিন্তু এই সময় যথেষ্ট অ্যাক্টিভেট হতে আমরা লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতন আসছিল সেই ক্ষেত্রে একটা স্থায়িত্ব সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে মূলত গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে ছিলেন বা মূলত যাদের জন্ম ছকে শনিদেব এবং রবি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত করেছিল, এদের ক্ষেত্রে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে বা পৈতৃক সম্পদ নিয়ে ঝামেলা আইন পর্যন্ত পৌঁছাতে আমরা লক্ষ্য করেছি। এবারে দেখব তার একটা স্থায়ী সমাধান এবং যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে যেমন একটা বেটার চিকিৎসা সেইটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে সন্তানের শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তায় ছিলেন এবারে কিন্তু বেটার একটা চিকিৎসা সেইটা লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন ছাব্বিশে ডিসেম্বর সকাল নটা সতেরোর পর যখন শনিদেব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। যাই হোক, দেখতে থাকুন, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে না। অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বা যে কোনো কর্মপন্থা নেওয়ার পূর্বে অবশ্যই গ্রহের গোচর দেখে নিন, যাতে যে সিদ্ধান্ত আপনি নিচ্ছেন গ্রহের গোচর সেটাকে পারমিট মূলত করবে তো দেখে নিন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শনিদেব মার্গী হলেন ফিফটিন্থ অফ নভেম্বর, শনিদেব কিন্তু মার্গী হলেন। বছরের একটা দীর্ঘ সময় আমরা লক্ষ্য করেছি শনিদেব কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছিলেন শতভিষা নক্ষত্রে আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যেমন একটা সমস্যা লক্ষ্য করা গিয়েছে, একই সঙ্গে মূলত দেখা গিয়েছে যে পরিশ্রমের তুলনায় রিটার্ন সেইটা কিন্তু অনেকাংশে কম হতে আয়ের ক্ষেত্রে একটা বাধা বা আর্থিক দিক থেকে একটা চাপের মধ্যে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের থাকতে দেখেছি আমরা। সেই সঙ্গে কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি, জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব নিয়েও একটা দুশ্চিন্তা সেইটা লক্ষ্য করা গিয়েছে। গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে একটা সমস্যা সেটা কিন্তু হয়েছে এবং মায়ের শরীর নিয়ে বারংবার মায়ের শরীর অসুস্থ হওয়া এবং যে কারণে একটা দুশ্চিন্তার সৃষ্টি সেইটা কিন্তু লক্ষ্য করেছি আমরা। মনের মধ্যে অধিকাংশ সময় বিভিন্ন দুশ্চিন্তার ভিড় সেইটা কিন্তু লক্ষ্য করা গিয়েছে। মাঝে মাঝেই সন্তানের অসুস্থ হয়ে পড়া এবং সাংসারিক জীবনে কোনো না কোনো ঝামেলার সৃষ্টি, মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন সৃষ্টি এবং ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন সেইটা কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এবং সেই সঙ্গে কর্মের কারণে যারা বাইরে আছেন বা বিদেশে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যার মুখে পড়তেও আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবারে কিন্তু আমরা দেখব যে শনিদেবের মার্গী ভবন এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু বর্তমানে শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন এবং মূলত ছাব্বিশে ডিসেম্বর তারিখে সকাল নটা সতেরোই শনিদেব কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। যে মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতিদেব, যে বৃহস্পতি কিন্তু আপনাদের মূলত একাদশ স্থানের অধিপতি। এই যে একাদশ স্থান অর্থাৎ সাকসেসের স্থান, যথেষ্ট সফলতার স্থান। সুতরাং অবশ্যই এই সময় যথেষ্ট ভালো, যথেষ্ট শুভ হতে চলেছে। বিশেষ করে বাইরে যারা আছেন বিভিন্ন কর্মসূত্রে, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে তৈরি হচ্ছে ফটকা অর্থ প্রাপ্তির যোগ। অবশ্যই আসবো আমি বিষয়টা নিয়ে, অবশ্যই আমি আসবো। মূলত কাদের ক্ষেত্রে ফটকা অর্থ প্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে সেই ক্ষেত্রেও আমি আসবো, এবং মূলত কারা কিভাবে সেই ফটকা অর্থ প্রাপ্ত করবেন সমস্ত বিষয়েই আসছি একে একে। বুধ, যে বুধ কিন্তু আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি, যিনি কিনা এখন সপ্তম স্থানে গোচর করেছেন এবং সপ্তম স্থানে গোচর যেমন হয়েছে একই সঙ্গে কিন্তু সমসপ্তম দিক থেকে একাদশ স্থানের অধিপতি বৃহস্পতি দেবের দৃষ্টি, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী মূলত কর্মের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, এবারে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ অবশ্যই তারা পাবেন। বুধের সপ্তম স্থানে গোচর, যার ফলে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে অনেকাংশে শুভ হতে চলেছে। যারা শিক্ষার কারণে বিদেশে বা বাইরে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, অথবা যারা কোনো ভালো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। যারা মার্কেটিং বা কোনো এজেন্সি বা মিডিয়া ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। নয় ডিসেম্বর তারিখ থেকে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে মূলত কিছুটা দুশ্চিন্তা থাকছে, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর আসা, বুকে শ্লেষ্মার প্রাদুর্ভাব, সিওপিডির সমস্যা এবং সেই সঙ্গে পেট ও লিভারের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে। দোসরা ডিসেম্বর থেকে মূলত আঠাশে ডিসেম্বর এই সময়কালের মধ্যে বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে থাকছে। সেই সঙ্গে ইউরোলজিক্যাল সমস্যায় যারা ভুগছিলেন সেই সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে পায়ে চোট লাগার মতো ঘটনা এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে বহাল থাকতে আমরা লক্ষ্য করব। যোগাযোগ এই সময়ে বাড়বে এবং ছাব্বিশে ডিসেম্বর কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ।
আয় কিন্তু এই সময়ে বাইরে যারা আছেন অবশ্যই বাড়বে। যাদের বুধের দশা বা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে বৃহস্পতির দশা এবং অন্তর্দশা চলছে, বুধ এবং বৃহস্পতি যাদের জন্মছকে শুভ অবস্থায় আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো ফটকা অর্থের প্রাপ্তি কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। বা মূলত পুরাতন কোনো অর্থ আটকে ছিল অবশ্যই এই সময়ে আসবে এবং সেই সঙ্গে দেখব যে এই সময়ে পেটের সমস্যা বা লিভারের সমস্যায় ভুগতে দীর্ঘদিন যারা প্রেমের সম্পর্কের মধ্যে সংযুক্ত ছিলেন, বিবাহ হচ্ছিল না, এবারে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে মূলত পুরাতন সম্পর্কের নতুন করে আগমন সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। যাই হোক, শুরু করছি নাক্ষত্রিক বিশ্লেষণ। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ বা স্থাবর সম্পদ সংক্রান্ত ঝামেলা সেটা কিন্তু এই সময়ে মিটবে। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা এবং সেই সঙ্গে পরিবারে আপনার একটা গুরুত্ব সেইটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা স্থিতিশীলতা সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা দীর্ঘদিন ধরে আছেন অথচ রিটার্ন আসছিল না, এবার কিন্তু তাদের জনপ্রিয়তা অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে কিছুটা ঝামেলা বা মানসিক একটা ডিস্টেন্স সৃষ্টি সেইটা কিন্তু লক্ষণীয়। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, এখন আপনি চাইছেন যে অনেকেরই অংশ সেখানে আপনার নামে কিছুটা অংশ হোক, এই সময়ে আলোচনা আপনি করতে পারেন, যথেষ্ট ফলপ্রসূ হবে। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড এই সময় হতে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে বিবাহের জন্য কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে। স্বামী বা স্ত্রীর কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজ কিন্তু মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকারা পাবেন, বাড়বে বিদেশ যাত্রার সুযোগ, অর্থাৎ যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সুযোগ আপনারা অবশ্যই পাবেন। দেখুন, এতক্ষণ যা মূলত আলোচনা করলাম আমি সেটা কিন্তু জেনারেল একটি প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা।
যেটুকু বলা যায় ইন জেনারেল সেটা হচ্ছে এই মুহূর্তে যাদের শনিদেবের এবং সেই সঙ্গে মূলত কেতু ও রাহুর দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অবশ্যই এই সময়ে থাকবে। যদিও ছাব্বিশে ডিসেম্বরের পর কিন্তু সমস্যা কিছুটা হলেও কাটতে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বর্তমান বছরে কিন্তু অর্থাৎ বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ডিসেম্বর মাসে কিন্তু আপনার জন্মছককে নিয়ন্ত্রণ করবেন মূলত বৃহস্পতিদেব। যেহেতু ডিসেম্বর মাস কিন্তু বারো সংখ্যা, অর্থাৎ দুই আর একে তিন, অর্থাৎ বৃহস্পতির মাস, এবং বছরটা কিন্তু দু হাজার চব্বিশ অর্থাৎ শনিদেবের বছর, অর্থাৎ বৃহস্পতি এবং শনি জন্মছকে ভীষণভাবে ভীষণভাবে আপনাদের যে জন্মছক সেটাকে কিন্তু প্রভাবিত করবে। সুতরাং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে শনিদেব জন্মছকে মূলত কোথায় আছে। যদি জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত থাকে, সেই ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার এই সময় অবশ্যই করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং অবশ্যই শনিবারের দিন রুদ্রাভিষেকের সময় একটু কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। যদি কারোর জন্ম ছকে শনিদেব ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর সংযুক্ত করে থাকে, সেই ক্ষেত্রে স্বামী গাছের শেকড় শনিবার সন্ধ্যের সময় নিয়ে এসে কালো কাপড়ে বেঁধে মূলত পুরুষেরা ডান হাতে মহিলারা বাম হাতে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। শনিবার সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের গোড়ায় কিছুটা দুধ এবং সামান্য একটু মিষ্টি দিয়ে আসুন। দিয়ে আসার সময় কিন্তু পেছন ফিরে তাকাবেন না, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে বলবো যে যদি আপনার জন্ম ছকে শনিদেব রাহু বা কেতু যুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা দক্ষিণা কালীর কবচ আপনারা তৈরি করিয়ে নিন এবং সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ধারণ করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। বৃহস্পতির জন্য প্রতি বৃহস্পতিবারের দিন স্নানের জলে কিছুটা কাঁচা হলুদ দিয়ে স্নান আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা দিনে একবার হলেও পাঠ আপনারা অবশ্যই করুন এবং সেই সঙ্গে মূলত কেশর এবং হলুদ এবং সেই সঙ্গে সামান্য একটু শ্বেত চন্দন, গুলে নিয়ে কানের পেছনে লাগান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন, বিশেষ করে কর্ম অর্থ সংক্রান্ত বিষয়ে এবং বিবাহের ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন, মিলিয়ে রাখবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।